হ্যালো, দেখো বাজারে গেছিলাম একটু কাল রাতে আমি আর কর্তামশাই, আর এই যে চলে এসেছে আমাদের মন্দাকিনী। এটা আমাদের গোড়াবাজারেই থাকে। আর ও দেখো যেই দেখতে পেয়েছে সেই ছুটে চলে এসেছে। আমার কর্তামশাই একটু ভয় ভয় পাচ্ছে, কিন্তু কি করা যাবে, তা ও তো আদর খাবেই। ও যেহেতু কাছে আসলেই গন্ধ পেয়ে যায় যে হ্যাঁ এই যে আমার প্রিয় মানুষগুলো চলে এসেছে। আর যেখানেই যায় না কেন এরা ঠিক দেখতে পেলে ছুটে আসে। দেখো কত আদর খাচ্ছে, কি মিষ্টি করে আদর খাচ্ছে, এক মনে হচ্ছে কত জন্ম জন্মান্তর ওদের সাথে আমাদের চেনা। কিন্তু কি সুন্দর, তাই না? কিন্তু এই দোকানের মালিকটা, মানে পাশের দোকানের মালিক আবার লাঠি নিয়ে তাড়া করবে, ভাবছে হয়তো অন্যদের অন্যরা ভয় পাচ্ছে, কারণ এদের গায়ে তো অনেক জাম থাকে, যেহেতু এরা অনেক নোংরার মধ্যে থাকতে হয় এদেরকে, কিন্তু এদের মনটা কিন্তু অনেকটা পরিষ্কার জানো। এবার এই মন্দাকিনীর একটা বোন চলে আসবে এক্ষুনি, হ্যাঁ, কিন্তু কি মিষ্টি না। এই যে চলে এসেছে লেজ নাড়তে নাড়তে। এবার যেই এবার গায়ে ওঠার পালা, কিন্তু এই যে লাঠি নিয়ে তাড়া করলো মালিকটা, ব্যাস হয়ে গেল সব আনন্দ।